ভাগ্য রেখা সিরিয়ালের আজকের 313তম পর্বের সম্পূর্ণ ভিডিও আপডেট নিয়ে আসছি বন্ধুরা তোমাদের সামনে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালোই আছো। আজকে নিয়ে এলাম ভাগ্য রেখা ধারাবাহিক 313তম পর্বের আপডেট, যেখানে শুরু থেকেই দেখা যায় একেবারে নতুন মোড়। বরুণের বাবা মৃত্যুর পর ত্রিপাঠী পরিবারের ভিতর দেখা দেয় তীব্র অশান্তি আর সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব। পরিবার সকলে একসাথে বসে আছে। ঋতু পিসি বলে, শ্রদ্ধা তুমি কি বৌদিকে বলেছ সবাই মিলে একসাথে নাস্তা করব? শ্রদ্ধা উত্তর দেয়, হ্যাঁ পিসি, কীর্তিকে ফোন করেছি, তারা আসছে। এমন সময় উভয়ের মা বলে উঠে, নয়না বৌদিকে বলো যেন চাবিটা নিয়ে আসে। এ কথা ঘুরে মুহূর্তে নেমে আসে অদ্ভুত নীরবতা। সবাই তনুজার দিকে তাকায়। তনুজা তখন বলে, দাদা মারা গেছে, এখন তার পরিবারের দায়িত্ব তো আমাদেরই। কিন্তু দরজার বাইরে দাঁড়িয়ে এই কথাগুলো সব শুনে ফেলে কীর্তি। কীর্তি রেগে গিয়ে বলে, বাবা মারা গেছে বলেই কি সবাই তার সম্পত্তির ভাগ চাইছে? আপনারা বাবাকে মৃত্যুর সুযোগ নিচ্ছেন। অভয় শান্তভাবে বলে, আমি উকিলের সঙ্গে কথা বলবো, আমরা কারোর কাছ থেকে কিছুই নেব না। কীর্তির আগে ফুসফুসতে সেখানে থেকে চলে যায়। এরপর কীর্তি গিয়ে বরুণকে বলে, দিদি আর অভয় বাবাকে ভুল বুঝে 60% সম্পত্তি নিজেদের নামে করে নিয়েছে। বরুণ অবাক হয়ে বলে, ঠিক তখনই শ্রদ্ধা এসে বলে, কীর্তি তোমার এই আচরণ ঠিক না। কিন্তু শ্রদ্ধা চুপ করে যায়। নাস্তার সময় বরুণের মা খেতে চায় না। শ্রদ্ধা তাকে বোঝায়, জেঠুর শেষ ইচ্ছে ছিল সবাই যেন একসাথে খায়। এরপর হঠাৎ বরুণের অফিসের বস তাদেরকে বাড়িতে আসে সুখবর দিতে। বরুণের প্রেজেন্টেশন ক্লায়েন্টের খুব পছন্দ হয়েছে আর তারা নতুন ডিল সাইন করতে রাজি। সবাই খুশি হলেও কীর্তি আবার খোঁচা দিয়ে শুরু করে, দেখছি জেঠুর আশীর্বাদ এখন শুধু বরুণের উপরেই আছে নাকি। এদিকে তনুজা আর ঋতুপিসি পরস্পরের সঙ্গে ঝগড়া বাঁধায়। শ্রদ্ধা চায় সবাই মিলে নাস্তা করুক, কিন্তু কীর্তি একদম অস্বীকার করে। শ্রদ্ধা তখন বলে, তুই যদি না খাস আমরাও খাবো না। শেষ পর্যন্ত কীর্তি রাগের পাগলের মতো খেতে শুরু করে আর খেতে খেতে তার গলায় খাবার আটকে যায়। শ্রদ্ধা জল দিতে গেলে কীর্তি চেঁচিয়ে বলে, তুমি যা বলবে তাই করতে হবে নাকি? এই অবস্থায় সবাই ছুটে আসে, ঘরে হোঁচট লেগে যায়। তনুজা রেগে গিয়ে বলে, এই কারণেই দাদা ওদের দায়িত্ব দেয়নি, এরা টাকা পেলেই উড়ায়। তখন নয়না বলে, তুমি মুখ সামলে কথা বলো, বরুণ যা যে পরিবারের জন্যই করে। তনুজা আবার কটাক্ষ করে উভয় খরচ করে, কিন্তু শ্রদ্ধা তাকে নিয়ন্ত্রণ রাখে। এরই মধ্যে কীর্তি শ্রদ্ধাকে ধাক্কা মেরে ফেলে দেয়। অভয় তখন বলে, শ্রদ্ধা তো ভালোবেসে বলেছিল, আর তুই ওর উপর হাত তুললি। পুরো বাড়ি তখন বিশৃঙ্খলা ভরে ওঠে। তনুজা হঠাৎই হাতের ব্যথায় কাতর হয়ে পড়ে। তখনই সবাই মিলে তাকে হাসপাতালে নিয়ে যেতে চায়, কিন্তু বরুণের গাড়ির টায়ার পাংচার হয়ে গেছে। অভয় তখন দ্রুত ডাক্তার নিয়ে আসে। ডাক্তাররা পরীক্ষা করে জানায় অবিলম্বে অপারেশন করতে হবে। অভয় সঙ্গে সঙ্গে বলে, টাকা আমি তখনই দিচ্ছি, আপনি কাজ শুরু করুন। ডাক্তার বলে ওঠে, আগামীকাল সকালে অপারেশন করব। সবাই চিন্তায় ডুবে যায়, কিন্তু কীর্তি তখনও বাজে কথা বলে, এত নামি ডাক্তার এনে কি লাভ, সব টাকা তো তোমরা উড়িয়ে দিচ্ছ। তখন অভয় আর সহ্য করতে না পেরে বলে ওঠে, চুপ করো কীর্তি, এভাবে আর নয়। এভাবে করেই 313তম পর্বে শেষ হয় চরম উত্তেজনা। আর হ্যাঁ বন্ধুরা, পূর্বেই 314 নম্বর এপিসোডে আসছে এক বড় ধামাকা। ত্রিপাঠী পরিবার ভাগ হয়ে যাবে দুই ভাগে, সম্পর্ক ভাঙন ধরবে, কেউ কারোর মুখও দেখতে চাইবে না। তাই পরের আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন বন্ধুরা।